নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Saraswatir Rannaghar channel থেকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বাঙালি স্টাইলে কিভাবে খাসির মাংস রান্না করব তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আশা করে দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো দেখুন, আমি খাসির মাংস কিনে নিয়ে এসেছি, আর মাংসটা একদম সলিড মাংস নিয়ে আসছি। দেখুন, এটা হচ্ছে লেগ পিস, আর এই দেখুন হাড়ের উপরে যে মাংসগুলো লেগে আছে এই মাংসগুলো নিয়ে আসতে হয় বন্ধুরা। তো দেখুন, খাসির মাংসটা জল ঝরিয়ে তুলে নিয়েছি। তো এবার আমি ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আর এখানে নিয়েছি দেখুন টক দই, টক দইটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে হাত দিয়ে মেখে নেব। এইভাবে হাত দিয়ে দিয়ে মাংসগুলো দলে দলে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখুন, আমি অনেকক্ষণ মেখে মেখে ম্যারিনেট করে নিয়েছি। তাই আজকে বন্ধুরা খাসি মাংসটা হবে আলু দিয়ে ঝোল করব। তো তার জন্য দেখুন, দেখুন আমার এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি 10 মিনিট রেখে দেবো। তো এখানে আমি দেখুন আলু কেটে নিয়েছি, আলুটাকে প্রথমে ভেজে নেব। তো দেখুন, একটা গোটা গরম মশলা প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখন আমি ভেজে নেব। আলুর মধ্যে নিয়ে নেব। আলুগুলো ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। অল্প একটু হলুদ দেব। তো দেখুন, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তাই এবার আমি তুলে নেব। তো আলু ভাজা তেলে আমি রান্নাটা করব। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
তো পেঁয়াজ আমি অর্ধেকটা ভেজে নিয়েছি। তো এবার আমি দেখুন একটা ছোট্ট টমেটো নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 2 চামচ দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। ভালো করে নেড়ে নেব মশলাটা দিয়ে। অল্প একটু জল দিয়ে দেবো। তো দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর যে কালার আসার জন্য এখানে দিয়ে দেবো বন্ধুরা দেখুন লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। কালারটা তাতে দেখতে খুব ভালো লাগবে। তো দেখুন ভালো করে আমি মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবারে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি 3টে রসুন ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, আমি দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। তো বাঙালি রান্না করার জন্য বন্ধুরা এটা দিয়ে দেখবেন খুবই ভালো লাগবে রসুনটা, আর রসুনটা কিন্তু খুবই উপকারী। তো দেখুন মাংসটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি, আর দেখুন একটা একটা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো ভাজা আলুগুলো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণ আর আলুটাকে দিয়ে বন্ধুরা আবারও ভালো করে নেড়ে নেব।
তো দেখুন আমার খাসির মাংসটাকে কষানো হয়ে গেছে। তো এবার আমি জল দেবো। আর শুধু কত সুন্দর শুধু লাগছে দেখুন দেখতে, একদম অসাধারণ হয়েছে বন্ধুরা। কালারটা যেরকম এসেছে তো সেরকম কষা হয়েছে। তো দেখুন চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি জল দেব। তো জল দিয়ে দিচ্ছি।
তো দেখুন জল দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, আবারও একটু জল দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা 40 মিনিট মতো ভালো করে জাল করে নেব, তবে আমি রান্নাটাকে নামাবো। আর একটু বেশি জাল করে নিলে মাংসটাকে নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন আমি অনেকটা জল দিয়ে দিয়েছি। তো এবার আমি আবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি অনেকটা জল দিয়ে অনেকক্ষণ আমি সেদ্ধ করে নিয়েছি, প্রায় 40 মিনিটের কাছাকাছি। তো এবার আমার রান্নাটা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব।
তো দেখুন আমার বাংলা স্টাইলে রান্নাটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে।
তো গোটা গরম মশলাটা দেখুন ভালোভাবে আমি পাউডার মতো করে নিয়েছি। তো এবার আমি ছিটিয়ে দেবো। তো দেখুন মশলাটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। তো আজকে বন্ধুরা বাঙালি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুরা ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন আমি একটু বাটিতে তুলে নেব। কত সুন্দর সুন্দর হয়েছে দেখুন রান্নাটা। তো দেখুন এতই সেদ্ধ হয়ে গেছে, দেখুন হাতের মধ্যে এই যে দেখুন একেবারে নরম ছেড়ে চলে আসছে। তো বাঙালি স্টাইলে রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা খেয়ে তো দেখতেই হবে। একদম নরম হয়ে গেছে, একদম ছেড়ে চলে আসছে। তো বন্ধুরা কি বলবো, খুব সুন্দর রান্নাটা হয়েছে। তো এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে আর ভালো হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা সাবস্ক্রাইবটা করতে একেবারেই ভুলবেন না গো।